চলার পথে অরুণ কুমারের সাথে। নমস্কার, আমি Arun Kumar আপনাদের সামনে। আপনারা দেখছেন ইতিহাস, পর্যটন ও তথ্যভিত্তিক ধারাবাহিক চলার পথে অরুণ কুমারের সাথে।
চলতে চলতে আমরা পৌঁছে গিয়েছিলাম আলিপুরদুয়ার জেলার কালচিনিতে গোশালা এবং রাজা ভাত খাওয়ার মাঝে দেখলাম একটা অভিনব চিত্র। এখানে আর্ট অফ লিভিং প্রদর্শনীর মাধ্যমে প্রতিনিধি সমাগম দু হাজার ছাব্বিশ। সেই সঙ্গে আমরা যেটা দেখলাম আর্ট অফ লিভিংয়ের গুরুত্ব এবং তার বিষয়টি তুলে ধরলেন এখানকার প্রতিনিধিরা। সেই সঙ্গে আমরা যেটা দেখলাম সাংস্কৃতিক বৈচিত্র্য। কথা বলবো এখন এইখানকার যিনি দায়িত্বে রয়েছেন রামকুমার লামার সাথে। রামকুমার লামা আমাদের জানাবেন এ বিষয়ে বিস্তারিতভাবে, সঙ্গে থাকুন।
আমাদের গুরুদেব পূজ্য শ্রী শ্রী রবিশঙ্কর গুরুদেব, উনি চায় প্রত্যেক মানুষ রোগমুক্ত শরীর হোক, চাপমুক্ত মন হোক আর হিংসামুক্ত সমাজ হোক। এটা সম্ভব হবে মানুষের দ্বারাই, ব্যক্তির বিকাশের মাধ্যমেই এই এটা সম্ভব হবে। তো আমরা আমাদের আর্ট অফ লিভিংয়ে বিভিন্ন কর্মসূচির মধ্যে আমরা যোগা, প্রাণায়াম, ধ্যান, সুদর্শন ক্রিয়ার মাধ্যমে মানুষের মধ্যে এই জিনিসগুলো মানুষের ব্যক্তির বিকাশের কাজ করি। পাশাপাশি বিভিন্ন গ্রামে গ্রাম গ্রামগতভাবে আমরা প্রতিনিধিত্ব আমরা তৈরি করি আর্ট অফ লিভিংয়ের প্রতিনিধিত্ব। কারণ হচ্ছে এই কাজ করার জন্য মানুষ দরকার। তো সেজন্য এই বিভিন্ন গ্রামের যে প্রতিনিধিরা রয়েছে, সাথে আমাদের যে সাংস্কৃতিক প্রতিনিধিরা রয়েছে, যে আমাদের যে সব সাংস্কৃতিক দিকগুলো রয়েছে যেগুলো আমরা এখন বিলুপ্তির পথে, আমাদের বিভিন্ন জনজাতির ভাষা যেভাবে বিলুপ্তির পথে, সেটাকে কিভাবে সংরক্ষণ করা যায়, এইসব নিয়েই হচ্ছে আমাদের এই সংরক্ষণের একটা পদক্ষেপ হিসাবে আমাদের এই আজকের প্রতিনিধি সমাগম। তো আজকে এখানে বিভিন্ন আমাদের এই চত্বরে বিভিন্ন জাতি জনজাতি প্রতিনিধিরা ছিলেন, তাদের খাবার, তাদের নাচ, তাদের গান এখানে তুলে ধরা হলো, তাদের সাংস্কৃতিক দিকগুলো তুলে ধরা আলোচনা হলো বিভিন্ন দিক দিয়ে। এই জন্য এটা আমাদের অনুষ্ঠান ছিল।
আপনারা শুনলেন রামকুমার লামার কাছ থেকে এই প্রতিনিধি সমাগম দু হাজার ছাব্বিশের বিশেষত্ব সম্পর্কে কিছু কথা। এবার চলুন ঘুরে দেখা যাক এখানকার বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ডের বিভিন্ন দিক আমরা তুলে ধরছি আপনাদের সামনে। সেই সঙ্গে কিছু কথা, কিছু ছবি, সাংস্কৃতিক কর্মকাণ্ড ছবি।
है कि कैसे समाज एक दिव्य समाज बने, परिवार में सब साथ में रहे, समाज में सब साथ में रहे, साथ में लोग अपनी संस्कृति का रक्षा करें, संस्कृति को मजबूत करें। जो चीज खोई हुई जा रही है उसको फिर से पुनरुत्थान कैसे किया जाए और कैसे एक हिंसा मुक्त समाज, नशा मुक्त समाज का गठन कर सके, उसका नींव यूथ लीडरशिप ट्रेनिंग प्रोग्राम अपनी कई ट्रेनिंग के माध्यम से कर रही है। हमारे अलीपुरद्वार में हम लोग ट्राइबल प्रोजेक्ट चलाते हैं, श्री अभयम। इस तरह से गांव-गांव में आर्ट ऑफ लिविंग काम करती है। व्यक्ति विकास से किस तरह से राष्ट्र को विकास किया जाता है, ये गुरुदेव का ध्येय है। हमारे जो गुरुदेव हैं श्री श्री रविशंकर जी, आप सबको पता है, वो कहते हैं कि एक व्यक्ति का जीवन बदल गया तो संभावना है एक परिवार के जीवन को बदलने का, या तो संभावना है राष्ट्र के जीवन को बदलने का।
তো আপনারা শুনলেন এই প্রতিনিধি সমাগমের মাধ্যমে কালচিনির রাজা ভাত খাওয়াতে আমরা দেখলাম একটা অভিনব সমাবেশ, যেখানে বিভিন্ন জনজাতি গোষ্ঠীর মানুষ, সাধারণ মানুষ এখানে সমবেত হয়েছিলেন আর্ট অফ লিভিংকে কেন্দ্র করে। সত্যি একটা সুন্দর প্রয়াস। আপনারা আমাদের সঙ্গে থাকুন, এই ধরনের আরও বিষয় আপনাদের সামনে আমরা তুলে ধরব।
बर'नि सिखिरि सिखोला बाहां बिरहां बिरलांगोनसै, बाहां बिरहां बिरलांगोनसै। बार बारि बारि गेलेयो जोंलाय सारि सारि, बिबार बारि बारि गेलेयो जोंलाय सारि सारि।
দিয়েছি ধূপবাতি ফুল মালা তোমায় দিয়েছি, তোমায় ভুলব কি করে, তোমায় ভুলব কি করে, তুমি তো মহান বিশ্বকবি, আমার চোখে ভেসে থাকে তোমার উজ্জ্বল ছবি। তুমি আছো বৃষ্টি বাদল নীল আকাশে, তুমি আছো বৃষ্টি বাদল নীল আকাশে, তুমি আছো মানুষ পশু পাখি সবুজ বাতাসে।
জানি না কেন, জানি না কেন তোমায় আমি এত ভালোবেসেছি, আমার হৃদয়ের অন্তরে অন্তরে তোমায় রেখেছি। তোমার লেখার গান, তোমার লেখার গান আমার খুব ভালো লেগেছে, শেখার জন্য আমার মন জেগে উঠেছে, জেগে উঠেছে, জেগে উঠেছে। গীত।